সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের সুপরিচিত নান্টু ভাইয়ের কিছু গরু দেখানোর চেষ্টা করি। মুখে আমার মাস্ক আছে, তাই হয়তো কথাটা অস্পষ্ট আসতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম নান্টু ভাই।
ওয়ালাইকুম ভাই,
ভাই ভালো আছেন না? আজকে কয়টা নিয়ে আসছেন?
আনছি 10-11টায় আছে।
10-11টা না? তো এটা তো একটা ক্রস গরু দেখলাম,
এটা জার্সি।
জার্সি হলস্টেইন ফ্রিজিয়ান মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কেমন চাইলেন?
দাম চাওয়া দাম 75,
75 না? কাস্টমার কি দাম বলে?
62 63 পর্যন্ত লাগায়।
62-63 না? আপনার টার্গেট কেমন?
5,000 হলে দিয়ে দেবো।
5,000 হলে দিয়ে দেবেন না? 65 হলে দিয়ে দেবেন। তো নান্টু ভাই, আপনার নাম্বার তো মোটামুটি সবাই জানে, তারপর একটু বলে দেন।
01725 018 065।
01725 018 065 এই নাম্বারে ফোন করলে নান্টু ভাইকে পেয়ে যাবেন। নান্টু ভাইয়ের কাছ থেকে এই ধরনের গরুগুলো পেয়ে যাবেন।
আরও আছে গরু, আরও আছে, আরও আছে, আছে।
আরও আছে, দেখি আমি নান্টু ভাইয়ের গরু সবগুলা দেখার চেষ্টা করি। যদিও প্রচণ্ড গরমে ক্যামেরা মোবাইলটা বন্ধ হয়ে যাচ্ছে বারবার, দেখা আসতেছে ওভার হিটিং। তো আপনারা জানেন।
শাহিওয়াল আছে,
এই দেখেন, এটার দাম কেমন চাইলেন?
এটা 56 দাম চাওয়া।
56। কাস্টমার কি দাম বলে?
একটা কথা কথা
কাস্টমার কি বলে?
কাস্টমার 52 53
টার্গেট
55 হলে দিয়ে দেবো।
55 হলে দিয়ে দেবেন না? আর এটা কি শাহিওয়াল নাকি? এটা ব্ল্যাক শাহিওয়াল, বাহ।
লাইভে তোলা সব আছে। এটা 56 হলে দেওয়া পারবো।
এটা 56 হলে দিয়ে দিবেন না?
দাম চাওয়া দাম 65।
65 চাওয়া দাম, কিন্তু 56 হলে দিয়ে দিবেন। আর কই
ওই যে সামনে আছে
চলেন, এই যে একটা না, এটা কত হলে দেওয়া যায়?
এটা 48 হলে দিয়ে দেওয়া পারবো।
48 না? 48 দিয়ে। আর এই জোড়া কত হলে দেওয়া যায়?
জোড়া 1,05,000 হলে দেওয়া যাবে।
1,05,000 না?
1,05,000 দিলে
রস গরু দুইটাই চমৎকার গরু দুটো, 1,05,000 হলে দেওয়া যায় না? তো নান্টু ভাই, যদি কেউ ফোন করে তাহলে তার গরু কিনে দিতে পারবেন ইনশাল্লাহ না?
হ্যাঁ পারবো।
তো ঠিক আছে, ভালো থাকেন তাহলে, সালামু আলাইকুম।
আচ্ছা আলহামদুলিল্লাহ। দিয়ে দেন, ছাড়ে দেন তো, যোগাযোগ করা লাগবে কয়েকদিন।
হ্যাঁ ইনশাল্লাহ। দর্শক, যারা এই ধরনের গরু কিনতে চান নান্টু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমার জানা মতে উনি ভালো মানুষ।
এবার দেখেন কোন ভাবে মারা গেছে। আর মশলা দেওয়া ভাত একটা জড়িয়ে নেয়, তারপরে হাত দিয়ে দেওয়া যাবে।
শাহীওয়াল কাকে বলে দেখেন।
আর ওষুধ খাওয়া মাঝে মাঝে শাক সবজি খাবেন আবার, ঠিক হ্যাঁ, শাক সবজি খাবেন, শাক খাবেন না, শাক সবজি বেশি করে খাবেন।
আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন বা?
মাংস তো মাংস উদ্ভিদ, ভিটামিন সি বিশেষ করে স্বাদের উদ্ভিদ।
85 না? কাস্টমার কি বলে? 70 না? টার্গেট কেমন?
আমরা এখানে যখন ক্লিয়ার থাকবো গ্যাস হবে, সকালবেলা পানি খাবো,
72 75 নাকি?
হ্যাঁ পানি পানি, হ্যাঁ সেখানে 5 টাকা দামে 7 টাকা, 7 টাকা দামে 10 টাকা হয়েছে নাকি? হ্যাঁ, 6 থেকে 8 ঘন্টা টাইম। আমার এই মুসলমান একটা ওষুধ আবিষ্কার করেছে, লেখা আছে গ্যাসোপ্রাজল, 72 ঘন্টা টাইম একটা ইউনানি ওষুধ, আয়ুর্বেদিক ওষুধ।
এই চাচা খুব ভালো মানুষ, এই চাচা দুইটা গরু। আসসালামু আলাইকুম বাজান, ভালো আছেন না?
এটা কিন্তু কাইটে কেটে বিক্রি করে কারা?
দুইটা গরু নিয়ে আসছে এক জোড়া গরু, দুইটা দেখেন।
ডাক্তাররা। আমরা কিন্তু পাইকারি দিই ওদের কাছে, আর ওরা কিন্তু কাটে কাটে বিক্রি করে 60 টাকা পিস হিসাবে। কারণ এটা যে পেট ফুট ফাট করে, চোখে চোখে ঢেকুর ওঠে, গলা বুক জ্বলে যায়, আবার গ্যাস কিন্তু তামান দৌড়ে বেড়ায়, বুকের ভিতর চাপ ধরে যায় গ্যাসের জন্য, মানুষ স্টক করে মারা যায় গ্যাস থেকে। এটা কি আপনাদের জানা আছে?
বাজান জোড়া কেমন চাইলেন?
গ্যাসের জন্য কি জায়গা ঠিক আছে?
জোড়া 120 দিবা।
আবার আজর পাজর কাণ্ড গ্যাসের জন্য পায়খানা ক্লিয়ার থাকে, কিন্তু আলসার পর্যন্ত ভালো হয়ে যায় এটা গ্যাসোপ্রাজল।
কাস্টমার কি বলে? 5-6। 5-6 না? টার্গেট 10 পর্যন্ত টার্গেট। 10, 1 লক্ষ 10।
ডাক্তার জগতে কিনে খাবেন। বলার শেষ, এবার চলে গেলাম টিভির জগতে। আলসার ঘা পর্যন্ত ভালো, গ্যাসের জন্য কি 72 ঘন্টা টাইম।
দর্শক
এটা চেহারা সাইজ, ডাক্তাররা পাইকারি নেয়, ওখান থেকে কিন্তু কেটে কেটে ওরা বিক্রি করে,
এটা কত দিয়ে নিলেন? এটা
43,500।
কারণ ওরা সেল দেয় কম, লাভ করে বেশি।
43.5,
কয় টাকা করে?
আবার 700।
60 টাকা হিসাবে বিক্রি করা যায়। গ্যাসের সবাই খাইতে পারবে, সবাই খাইতে পারবে, পেট ভুট পাট করবে, জ্বালা যন্ত্রণা হবে না, গ্যাসের কোনো ওষুধ খেতে হবে না, পায়খানা আপনার ক্লিয়ার থাকবে, সেপ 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 সম্পূর্ণ আউট হয়ে চলে যাবে।
আবার তো বেশি নাই কেন?
দাম 60 টাকা পিস হিসাবে 70 টাকা দাম ওরা কেটে কেটে বিক্রি করে ডাক্তার।
আল্লাহু আকবার।
আমাদের কাছে কিনতে আসলে 50 টাকা দাম। তবে আমি কথা দিলাম,
এই যে একটি দেখেন
ওষুধ খাওয়ার পর
খামার উপযোগী ষাঁড় গরু।
প্রত্যেকটা মানুষের গ্যাসের কথা দিলাম, আপনাকে 50 টাকা দিতে হবে। এই মিটিং এ এক মাননীয় নাই, এটা আপনার পাইকারি দিতে হবে। 1 2 3 4 5 6 7 8।
আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
দাম 70।
70 না? কাস্টমার কি বলে?
60 60 ভেঙে
টার্গেট 65। এটা তো শাহীওয়াল মনে হয় নাকি?
30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা সোনার
নাবি।
50 টাকা।
এটা দাম কেমন চাইলেন?
52,000।
52। কাস্টমার কি বলে? কাস্টমার কি বলে?
কাস্টমার 45 বলে, 46।
টার্গেট
টার্গেট 48 পর্যন্ত, 48 পর্যন্ত।
48। দেখি বাবা।
পরিচয় আমি লাস্টে দাম দেবো, পারলে আমাকে দাম দেবেন শুধুমাত্র 30 টাকা দাম দেবেন।
আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন বাবা? এটা দাম কেমন চাইলেন?
দাম চালাম 52,
কাস্টমার কি বলে?
কাস্টমার 42 বলতেছে,
টার্গেট
টার্গেট 44 45।
44-45। Hat Bazar BD, Hat Bazar BD. আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
দাম চেয়েছি 72, কাস্টমার 60 ভাঙে 60 পর্যন্ত।
কাস্টমার কি বলে? আপনি টার্গেট
টার্গেট আর 1-2 হাজার 60।
1-2 হাজার ছেড়ে দেবেন না? চমৎকার গরু।
ওই যে মেয়ে টাকা নিয়ে আসছে,
এই বাজারে দেখেন এখানে কিছু ভালো আছেন না? যারা কোরবানি গরু কিনবেন, গরুর গলায় দেওয়ার জন্য এগুলো নিতে পারেন। এগুলো কত করে বিক্রি করেন? 350। আর এগুলো শুধু 50। আর গরুর মুখের দড়ির জন্য অনেকে নাফা বলে, অনেকে নাকা বলে, অনেকে মুখারি বলে। এগুলো কত করে? 20 টাকা। আর পাইপ দেওয়াগুলো 30 টাকা না?
টাকা উঠে গেল।
পাইপ দেওয়াগুলো 30 টাকা বিক্রি হয়। এগুলো কত করে বিক্রি হয়?
80 টাকা পিস,
80 টাকা পিস। এখানে আরো অনেক কিছু আছে, যেমন এই যে ঘন্টা, এটা কত?
40 টাকা।
30 টাকা না? এগুলো
জোড়া 20।
জোড়া 20 টাকা। এই নুপুরের মতো এটা কি জিনিস? সেটা
খাসি গালাতে, খাসি গালা
খাসি গলা, এটার দাম কেমন?
50 টাকা পিস।
50 টাকা পিস। এগুলো খুব কম দাম না? ওই বড় টুন ইয়াটা কত?
400 টাকা, 400,
150 টাকা জোড়া, 400 টাকা জোড়া, 400 টাকা।
400 টাকা জোড়া।
তারপরে এগুলো গরুর নাক টাক ফুটা করার জন্য এগুলা তো 5 টাকা 10 টাকা করে না?
দর্শক, ভিডিওটা ইচ্ছা করলে অনেক লম্বা করা যায়, কিন্তু আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন? কাস্টমার কি বলে? 51 বলে। টার্গেট টার্গেট কেমন? 53-54 না? 53-54 হলে এটা বিক্রি হবে। দর্শক, আপনারা ইতিমধ্যে হয়তো অবগত আছেন, যেসব বেকার যুবক বা গ্রামের ছোট ছোট ছেলেরা যারা দোকানে বা রাস্তাঘাটে আড্ডা করে বেড়ান, নেশা করে বেড়ায়, তাদের কাছে আমার অনুরোধ, তারা যদি ইউটিউবিং করে অন্তত নিজের পকেট খরচটা চালাতে পারবে। আমি কেউ যদি ইউটিউবিং করতে চায়, আমি তাকে যতটুকু সম্ভব সাহায্য সহযোগিতা করব। আমার সাথে কিভাবে ইউটিউবিং করতে হয় সবই শেখাবো আমি। আমি যতটুকু জানি ততটুকু আর কি। এতে করে আপনারা বেকারত্ব দূর হবে। এটাই নিতে যাচ্ছেন
এই যে পাগল যেটা
নান্টু ভাই, এই গরুটা নিতে যাচ্ছে। গরু বাজার খারাপ, গরু বাজার ভালো না, না দেখি কত বলছেন? 42 বলছেন। 52 চাই, নান্টু ভাই 42 বলছে।
পরীক্ষা করে উঠায়
দর্শক, আমার সাথে যোগাযোগ করার আমার নিচে ডেসক্রিপশনে, চ্যানেলটির নিচে ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে। আমার সাথে যোগাযোগ করলে আমি তাদেরকে সাহায্য সহযোগিতা করব। দয়া করে ভাই, সময়টা আপনারা গেম খেলে বা দোকান আড্ডা মেরে নষ্ট করবেন না। সবাই নিজ নিজ জায়গা থেকে নিজের দায়িত্বটা পালন করি। ভালো থাকবো আমরা সবাই, ভালো রাখবো সবাইকে। বেশি বেশি করে গাছ লাগান, গরম থেকে রক্ষা করেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।